হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা আট মাসের বাচ্চা ছেলের পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। অনলি লম্বা থাকবে ষোলো ইঞ্চি। আট মাস বাচ্চার একটা ছেলের ছোট পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখতে থাকুন তাহলে একটা ছোট বাচ্চা ছেলের পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। আমাদের কাপড় এক গজ চার গিরা কাপড়, সরি আমাদের দেড় গজ কাপড় দিছে এখানে, আমাদের দেড় গজ কাপড় প্রয়োজন হবে না, ঠিক আছে। এখানে দেড় গজ কাপড় দেওয়া আছে, কিন্তু আমাদের দেড় গজ কাপড় লাগবে না, আমাদের অনলি এক গজ চার গিরা দিয়ে পাঞ্জাবি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন ফার্স্ট এভাবে একটা ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। বাঁজ করার সময় কিন্তু আমাদের এই যে যে খোলাটা সামনের দিকে রাখতে হবে, আমি বাঁধা পাটা গায়ের দিকে রাখতে হবে, ঠিক আছে। ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবেন, ওকে। যখন মার্জিন টানবেন কিন্তু নিচ দিয়ে সেলাইয়ের জন্য কাপড় রেখে দিবেন, ঠিক আছে। আমাদের লম্বা থাকবে ষোলো ইঞ্চি, ওকে। তাহলে হাফ ইঞ্চি বাড়তি নিব, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি রাখবো, ঠিক আছে। এভাবে ষোলো ইঞ্চি থেকে সাড়ে ষোলো ইঞ্চি হাফ ইঞ্চি বাড়তি নিয়ে একটা মার্জিন টেনে নেবেন। তারপর আমাদের শোল্ডার ডাউনের জন্য উপর থেকে সোয়া এক ইঞ্চি দিবেন। বড়দের ক্ষেত্রে দেড় ইঞ্চি পনেরো দুই ইঞ্চি, বাট এটা ছোট পাঞ্জাবি তাই সোয়া এক ইঞ্চি আমাদের শোল্ডার ডাউন দিব, ওকে। আমাদের কলার মাঝে দেড় ইঞ্চি দিব ডিপ, ঠিক আছে। তারপর উপর থেকে আরমোলের জন্য হাতের মুহুরির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নামাবো, উপর থেকে কতটুকু সাড়ে পাঁচ ইঞ্চি।
আমাদের শোল্ডার থাকবে এগারো ইঞ্চি, এগারো অর্ধেক সাড়ে পাঁচ, তাহলে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি নিব। ওকে, বডি থাকবে সাড়ে তেরো ইঞ্চি, সাড়ে তেরো অর্ধেক তার মানে সাড়ে ছয় পৌনে সাত ইঞ্চি, ঠিক আছে? হাফ হাফ ইঞ্চি বাড়তি, তার টোটাল সোয়া সাত ইঞ্চি নেব। আমাদের গ্যাপ থাকবে চোদ্দ ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি বাড়তি নেব। ওকে, পকেট দিব না, এটা আমাদের ছোট বাচ্চাদের পকেট ছাড়া থাকবে, ঠিক আছে? তাহলে শেপটা এক্স্যাক্টলি এভাবে আনতে হবে, দেখেন, ঠিক আছে? এ হচ্ছে আমাদের পাঞ্জাবি। তো ফার্স্ট আমাদের লাম্বার মার্জিনটা টানবো, তারপরে শোল্ডার ডাউনটা দিব, আর মূলটা টানবো, বডির মাপটা দিব, ঘেরের মাপটা দিব, ঠিক আছে? ভিডিওটা না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন। ওকে, এ হচ্ছে আমাদের পাঞ্জাবির সামনের পাটটা। আমাদের নিচে সামান্য সাইড ফাড়া থাকবে। ওকে, এ হচ্ছে আমাদের সামনের পাট। তো উপর থেকে আমাদের যে কলার প্লেট থাকবে, প্লেটের জন্য উপর থেকে কতটুকু নয় ইঞ্চি নামাবো, ঠিক আছে? নয় ইঞ্চি উপর থেকে। সামনের পার্ট শেষ। এখন পিছনের পার্ট, I mean back পার্টটা যখন কাটিং করব, দেখেন ব্যাক পার্টে কিন্তু আমাদের সামনের পার্টের চেয়ে এক ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে?
এ হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা সামনের পার্টের চেয়ে কিন্তু এক ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে? সামনের পার্ট পিছনের পার্ট শেষ। এখন আমাদের হাতাটা কাটিং করতে হবে। তো এক্স্যাক্টলি হাতাটা কিন্তু আমাদের এ পাশ থেকে চলে আসবে। তো দেখেন ফার্স্ট যখন আমাদের হাতে কিন্তু পাইট থাকবে, ঠিক আছে, কলার এবং হাতে পাইট হবে। ফার্স্ট এবার একটা মার্জিন টানবেন, আমাদের হাতের বর্ডারের জন্য কিছু কাপড় রেখে দিবেন। তো কলার থাকবে আমাদের হাতের লম্বা থাকবে অনলি দশ ইঞ্চি, ঠিক আছে? তাহলে দশ ইঞ্চি একটা দাগ দিব, হাফ ইঞ্চি বাড়তি দিব, শিলের জন্য উপরে কাপড় রাখবো। তা আমাদের যে হাতের যে ডাউনটা হবে সেই রাউন্ডটার জন্য উপর থেকে তিন ইঞ্চি নামাবো, ঠিক আছে? তো এভাবে আপনারা তিন ইঞ্চি আপনাদের এতটুকু নামা নেবেন। তারপর আমাদের হাতের মুখ থাকবে সাত ইঞ্চি, তো সাতের অর্ধেক সাড়ে তিন চার ইঞ্চি নিব টোটাল, ওকে? এখন আমাদের হাতের মুহুরি কাটিং করার সময় দেখেন আমাদের বডিতে আরমোল কতটুকু আছে সেটা একটু মেপে দেখব। তো মাপার সময় এই যে আমাদের এভাবে এক্স্যাক্টলি এভাবে মাপ মাপবেন, ঠিক আছে? তাহলে কতটুকু আছে ছয় ইঞ্চি। এখন আমাদের হাতাটা কাটিং করতে হবে টোটাল সাড়ে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি কাটিং করব। এ হচ্ছে আমাদের হাতা, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছেন আমাদের পকেট হবে না, ছোট বাচ্চাদের পাঞ্জাবিতে পকেট ছাড়া দিতে হবে, ঠিক আছে? পকেট দিলে এটা আমাদের শেপ আসবে না, ছোট পাঞ্জাবি তাই। তো এই হচ্ছে একটা একদম ছোট একটা মিনি সাইজ, ঠিক আছে? এক মাত্র আট মাস বাচ্চার একটা পাঞ্জাবি। আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা ঘরে বসে কাটিং করতে চাচ্ছেন, ছোট বাচ্চাদের পাঞ্জাবি সেলাই করতে চাচ্ছেন, বিশেষ করে ভিডিওটা তাদের জন্য।
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছে দিবেন, ঠিক আছে? সবাইকে শেখার উৎসাহিত করবেন। আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম রাজু টেলার্স অ্যান্ড ফেব্রিক্স, বাংলাতে লিখতে হবে। সম্মানিত বিয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।